সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি কক্সবাজার ট্যুরের তৃতীয় পর্বে চলে এসেছি। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কক্সবাজারে এসে আমরা লাবণী বিচ পয়েন্টে কীভাবে দাপাদাপি সাপাসাপি ইত্যাদি সব কিছু করলাম। সেই কক্সবাজার সমুদ্র সৈকতের এক এক নিদারুণ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, মনোমুগ্ধকর এক পরিবেশ যেটা আমি অনুভব করেছি। আজকে আমরা কক্সবাজারের বিচে যাওয়ার উদ্দেশ্যে বেরোয় পড়লাম। হোটেলে চেক ইন করার পরপরই আমাদের গন্তব্য হচ্ছে লাবণী বিচ পয়েন্ট, যেখানে আমরা একটা রিক্সা চড়ে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে আমরা কক্সবাজার বিচের কাছাকাছি চলে যাচ্ছি। লাবণী বিচ পয়েন্ট যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজারের শহরের এক সুন্দর দৃশ্য, যেটা খুবই মনোমুগ্ধকর। এবং পাশে পাশে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, দুপাশে এক টু ওয়ে রাস্তার মধ্যে দিয়ে আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি লাবণী বিচ পয়েন্টের দিকে। লাবণী বিচ পয়েন্টে যাওয়ার পরপরই আমরা আমাদের যে কাপড় চোপড় ইত্যাদি সব কিছু নিয়ে এসেছি, ওগুলোকে লকারে রাখার জন্য এক নিদারুণ ব্যস্ততার ভিতর দিয়ে আমরা আসলে সময়টা পার করেছি। বিশেষ করে আমি আপনাদেরকে আজকের এই লাবণী বিচ পয়েন্টে যাওয়ার পরে কিছু এমন এমন সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব যেটা অন্য কোনো ভিডিওতে আপনারা কখনোই দেখেননি। তাই আজই অনুরোধ করব আপনাদের সবাইকে, আমাদের এই ফেসবুক পেজের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে ফেলুন এবং এই পেজটি অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকুন। কাপড় চোপড় সব কিছু রাখার জন্য আমরা চলে আসলাম লকার পয়েন্টে।
লকারের সিরিয়ালে দাঁড়িয়ে আছি আমরা সবাই।
এখানে এতটাই ব্যস্ততা, এই ভদ্রলোক তো ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিতে পারলো না।
একের পর এক মানুষজন আমাদের কাপড় চোপড় ইত্যাদি রেখে আমরা চলে গেলাম বিচ পয়েন্টের সামনে।
অবশেষে আমরা আমাদের কাপড় চোপড় রেখে লাবণী বিচ পয়েন্টের সুন্দর দৃশ্য দেখার জন্য চলে আসলাম।
বিচে অনেক মানুষ এসেছে,
একের পর এক নদী ভেঙে তীর চলে আসছে আমাদের দিকে এবং সেই তীরের মাঝে আমরা ঝাঁপ পেঁচিয়ে পড়ে যাওয়ার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। বিচের দারুণ দৃশ্য, খুবই ভালো লাগে, এক সুন্দর অভিজ্ঞতা।
এবং পাশাপাশি অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসে বিচ পয়েন্টে ফুটবল খেলে ফুটবল খেলে এক আনন্দর সময় পার করার চেষ্টা করছে।
বিচে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করতেছে,
এই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ফুটবল খেলার দৃশ্য ভালোই লাগে আলটিমেটলি, মানে সুন্দর পরিবেশ।
বিশেষ করে এই কক্সবাজার ট্যুরে এসে এই যে সব মানে লবণাক্ত পয়েন্টের সামনে এই যে নীল ছাতার নিচে বসে ঘন্টার পর ঘন্টা বাতাসের মধ্যে সময় পার করার যে কি আনন্দ, এই আনন্দ কিন্তু সবাই উপভোগ করতে পারবে না।
এই এক সমুদ্র সৈকত হারিয়ে যেতে ইচ্ছে করে এই সমুদ্র সৈকতের মাঝে, নীল পানি কালো পানির মাঝে সমুদ্রের তীরে প্রিয়জনকে সাথে নিয়ে গোসল করার যে কি আনন্দ, এই আনন্দ সবাই বুঝবে না, এই আনন্দ সবাই অনুভব করতে পারবে না।
যারা কক্সবাজারে এসেছে তারাই উপভোগ করতে পারবে। সো বিচ পয়েন্টের কাছাকাছি এসে আমরা এখন এই নদীর তীরে নিজেকে ঝাঁপিয়ে পড়ব, নিজের এই সুঠাম দেহটাকে সমুদ্রের তীরে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করব।
ছোট ছোট বাচ্চারা পরিবার সহ সবাই এসেছে এই বিচে গোসল করার জন্য।
এটার মধ্যে যে কি এক আনন্দ, এই আনন্দ কিন্তু যারা দাদা কক্সবাজারে একমাত্র পরিবার সহকারে এসেছে তারাই উপভোগ করতে পারবে। দেখেন আমি কিন্তু লাফিয়ে লাফিয়ে নদীর তীরে নিজেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছি। মাঝে মাঝে ইচ্ছে হয় যদি নিজের এই তীরের মধ্যে হারিয়ে যেতে পারতাম, কি যে এক ভালো লাগতো। এই ভালো লাগা কিন্তু সেই ভালো লাগা নয়। দেখেন কি যে আনন্দ, এই লাফালাফি কিন্তু আমি আপনাদেরকে কখনো দেখাই নাই, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তীরের মাঝে যে হারিয়ে যাওয়ার এক আনন্দ, এই আনন্দ যে কি মজার, কি যে এক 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 অপরূপ ফিল, এই ফিল আপনাদেরকে বোঝানোর চেষ্টা চেষ্টা করলেও সেটা ব্যর্থ হবে। এখানে ছিল স্পিড বোট, এই সকল স্পিড বোটগুলোতে একটু ঘুরতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু সময় স্বল্পতায় এই সময় দিতে পারি নাই। এই যে দেখেন তীরগুলো যে আসতেছে, এই তীরের মধ্যে নিজেকে আমি বারবার মানে ঠেলে দেওয়ার চেষ্টা করছি, ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এক অপরূপ স্নিগ্ধতা, এই যে এক অপরূপ মায়া মমতা, এই নদীর তীরে আসলে এই মায়া মমতা ভালোবাসাগুলোকে ফিল করা যায়, অনুভব করা যায়। নোভা হাঁটতেছে নদীর তীরে, পা হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে এগিয়ে যাচ্ছে এই বিচ পয়েন্টের তীরের দিকে। এই তীর এই তীর কিন্তু চব্বিশ ঘন্টায় আওয়াজ করতে থাকে এবং গুঞ্জন করতে থাকে। এই গুঞ্জনের এক অন্যরকম আনন্দ আছে। গোসল করা শেষে আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিওতে। সেই ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করব আমরা কক্সবাজারের আর কী কী এক্সপ্লোর করেছি সেগুলো।